Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Motivitional Speaker and technician. চিংড়ি চাষের সফলতা পেতে গেলে আপনাকে ডিজিজ কন্ট্রোলের সম্পূর্ণ নলেজ গ্রহণ করতে হবে। ডিজিজ কন্ট্রোলের যদি নলেজ আপনার থাকে তাহলে কিন্তু আপনি অল্প খরচে অধিক উৎপাদন করতে পারবেন। আচ্ছা, আপনি খরচ কমানোর চিন্তা করছেন, আপনি দীর্ঘদিন চাষ করছেন, আচ্ছা বলুন তো 3 মাসের কালচারে বা 4 মাসের কালচারে আপনি কতবার ফিড বন্ধ করেছেন মাছের বা ফিড কুইট করেছেন? আপনি হয়তো বলবেন যে স্যানিটাইজার যখন করি হয়তো একটা মিল বন্ধ করি, কিন্তু না বন্ধুরা, যদি অধিক সবুজ হয়ে যায় জল তখন আমরা কিন্তু ফিড বন্ধ করতে পারি। অতি ভারী বৃষ্টি বা হেভি রেন, সে সময় কিন্তু আমাদের ফিড বন্ধ করতে হবে। আবার হাই টেম্পারেচার ফিড বন্ধ করতে হবে। ডিজিজ চলে আসলে, হোয়াইট ফিকেলের মতো ডিজিজ চলে আসলে তখন আমাদের ফিড বন্ধ করতে হবে। গিল চলে আসলে ফিড বন্ধ করতে হবে। আমরা অনেকে ফিড বন্ধ করতে ভয় পাই, কিন্তু বন্ধুরা না খেলে মাছের কিছু হয় না, কিন্তু অধিক খেয়ে নিলে কিন্তু বেশি ক্ষতি হয় চিংড়ি চাষের। তাই বন্ধুরা ফিড ম্যানেজমেন্ট আপনাকে জানতে হবে। আচ্ছা বলুন তো, এবারে আমি আপনাকেই প্রশ্ন করি, ঘাড়ে জল জমা হলে, চিংড়ির ঘাড়ে জল জমা হলে আপনারা কি ট্রিটমেন্ট করেন? হ্যাঁ, আপনি করেন বা আপনার technician রা করেন। একবার যদি ঘাড়ে জল জমে গিয়ে মাছ এদিক ওদিক ভাসতে থাকে তখন সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু 20 থেকে 25 হাজার টাকার মেডিসিন 1000 স্কোয়ার মিটারের জন্য খরচ করেন, স্যানিটাইজার করেন, বটম ট্রিটমেন্ট করেন, বিভিন্ন প্রক্রিয়া করার পরে সেই ঘাড়ে জলটাকে বন্ধ করেন। কিন্তু বন্ধুরা না, আমাদেরকে জানতে হবে ঘাড়ে জল কেন জমে। ঘাড়ে জল জমে অসম রেগুলেশনের জন্য। স্যালাইনিটি ড্রপ হলে বা স্যালাইনিটি অধিক পরিমাণে চিংড়ির দেহে প্রয়োজন, যখন স্যালাইনিটি শর্টেজ হয় ওরা অধিক পরিমাণে জল শোষণ করতে থাকে, আর ওই জলের পর্যাপ্ত পরিমাণ লবণ না পাওয়ার জন্য শুধু জলটাই দেহের মধ্যে ঢোকে, যার পরে অতিরিক্ত জল ঢোকার জন্য ওদের শরীরের বা ঘাড়ে জল জমে যায়, ঘাড়ের অংশটা ফুলে যায়। এটা অসম রেগুলেশন। এটার একমাত্র মুক্তি পেতে পারে পটাশিয়াম ক্লোরাইড। হ্যাঁ বন্ধুরা, বাজারে পটাশিয়াম ক্লোরাইড হার্ডলি 20 টাকা 22 টাকা কেজি, সেটা প্রতি 1000 স্কোয়ার মিটারে ভোর 4টের সময় যদি 4 থেকে 5 কেজি দিয়ে দেন তাহলে ঘাড়ে জল জমাটা চলে যাবে। তাহলে বন্ধুরা দেখুন, 300-400 টাকার মেডিসিনে ঘাড়ে জল জমা সম্পূর্ণ ক্লিয়ার। কিন্তু আপনার কাছে এই টেকনিকটা না থাকার জন্য বা এই নলেজটা না থাকার জন্য, ডিজিজ কন্ট্রোলের এই নলেজটা না থাকার জন্য আপনি technician দের পরামর্শ নেন। তারা তাদের কোম্পানির মেডিসিন সেল করার জন্য প্রথমেই বলবে বিকেসি করো, তারপরে বলবে গ্যাস পাউডার জিওলাইট করো, তারপরে বলবে ওয়াটার প্রোবায়োটিক করো, এইভাবে কিন্তু তারা ঘাড়ে জল জমাটাকে বন্ধ করার চেষ্টা করে, কিন্তু তাতে অধিক পরিমাণে সার্ভাইভাল লস হয়ে যায়। আর আপনি যদি ঘাড়ে জল জমলে কেবলমাত্র পটাশিয়াম ক্লোরাইড ভোর 4টের সময় প্রতি 1000 স্কোয়ার মিটারে 4 থেকে 5 কেজি দিয়ে দেন, তাহলে আপনার সার্ভাইভাল লস হবে না এবং ঘাড়ে জল জমা সম্পূর্ণরূপে কন্ট্রোল হয়ে যাবে। এবার বলুন তো, আপনি যখন গিল হয়, ইয়েলো গিল, ব্ল্যাক গিল, কি করেন? সেই একই পদ্ধতি, এরিয়েশন বাড়াও, স্যানিটাইজার করো, প্রোবায়োটিক ব্যবহার করো, মিনারেল দাও, বিভিন্ন প্রসেস বিভিন্ন রকম লোকের কাছে আছে। আবার ব্ল্যাক গিল হলে আয়োডিন, এগুলো আমরা করে থাকি। কিন্তু বন্ধুরা, এটা কি আপনি জানেন, যখন ইয়েলো গিলের শুরুতে বা ব্রাউন গিল শুরুতেই যদি আপনি ধরতে পারেন, শুধুমাত্র হাইড্রোজেন পেরক্সাইড বা এইচপি প্রতি 1000 স্কোয়ার মিটারের জন্য 2 থেকে 3 লিটার কার্বনেটের সঙ্গে বা এলএসপির সঙ্গে মিক্সিং করে সন্ধ্যা 7টার সময় দিলে সম্পূর্ণরূপে চলে যাবে ওই ইয়েলো গিল বা ব্রাউন গিল। আর ব্ল্যাক গিল বলছেন, হ্যাঁ, ব্ল্যাক গিলটা যখনই আসবে আপনি যদি জানতে পারেন তখনই একবার প্রয়োগ করে দেখুন না, গ্যাস পাউডার ফিডের সঙ্গে মিশিয়ে পরপর 3 দিন খাওয়ান, আশা করছি ওই ব্ল্যাক গিলটা চলে যাবে। Thank you, all the best, with love, Asim.